আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিলেন নবীদেরকে, আন আকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠা করবে জমিনে। আর একটি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়ালা তাতাফাররাকু ফি, এই দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে তোমরা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে কি করবে না, হয়ে যাবে না। তোমরা একত্রিত হয়ে সকলে মিলে মিশে কি করবে, দ্বীনকে আল্লাহ আমার জমিনে প্রতিষ্ঠা করবে। চিৎকার করে বলুন মারহাবা। তাহলে নবীদের কাজ ছিল এই জমিনে কি করা, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন নবীদেরকে যে তোমরা খবরদার, দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে সূরা আলে ইমরানের মধ্যে আরো পরিষ্কার করে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন একইভাবে বলেছেন, তোমরা সকলে মিলে একসাথে হয়ে আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো। ওয়ালা তাফাররাকু ফি, খবরদার তোমরা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে যেও না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠার লড়াইয়ের জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নির্দেশ দিয়েছেন। এই দ্বীন প্রতিষ্ঠার কাজ শুধু নবীরা করবে নাকি বলেন? নবী কি আছে? আরো আসবে। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছেন, কিন্তু আজকে আমরা এই দায়িত্বের প্রতি চরম এবং পরম অবহেলা করি। জোরে কোন ঠিক কিনা? সকলেই আসি আমাদের আখের গোছানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে হবে, এটাই হলো একজন মুমিনের দায়িত্ব। কথা বলুন মুসলমান, ঠিক কিনা? এই দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে আম্বিয়া আলাইহিমুস সালাম মার খেয়েছেন, পরীক্ষা দিয়েছেন। এক একজন নবীর পরীক্ষা এক এক রকম ছিল। কথা বলুন ঠিক কিনা?